Hello students, welcome to my channel and welcome to my another video. আজকে আলোচনা করব ক্লাস 11-এর 1stসেমিস্টার। এই ফার্স্ট সেমিস্টারে তোমাদের যে নিউট্রিশন সাবজেক্ট রয়েছে, সেই নিউট্রিশন সাবজেক্ট থেকে প্রথম অধ্যায় থেকেই কোন 30টি প্রশ্ন ভালো করে করবে সেগুলি দেখে নাও। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তো দেখে নিই তোমাদের জন্য কোন প্রশ্নগুলো প্রথম অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে যে প্রশ্নটি রয়েছে, ক্যালোরিবিহীন খাদ্য হলো কোনটি? এখানে সঠিক উত্তর যেটি হবে আমি কিন্তু শুধুমাত্র সেই অপশানটি দাগ দিয়ে দেবো, না হলে ভিডিওটি কিন্তু অনেকটা লেন্দি হয়ে যাবে, তাহলে তোমাদের আর লাস্ট পর্যন্ত দেখার এনার্জি থাকবে না। তো দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, লোহিত রক্তকণিকা সংগঠনে সাহায্যকারী মৌলটি কোনটি? লোহিত রক্তকণিকা গঠনে সাহায্যকারী মৌলটি হলো আয়রন। তারপর তন্তুজাতীয় একটি খাদ্যের উৎকৃষ্ট উৎস কী? তন্তুজাতীয় খাদ্যের উৎকৃষ্ট উৎস হলো শাকসবজি, অপশান এ। তারপর চারের দাগে পেয়ারায় উপস্থিত খাদ্যতন্তুটির নাম কি? পেয়ারায় উপস্থিত খাদ্যতন্তুটি হলো সেলুলোজ হবে, লিগনিন হবে, পেকটিন হবে, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, সবকটি। তারপর পাঁচের দাগে রয়েছে একটি মাইক্রোনিউট্রিয়েন্টের অপর নাম কি? একটি মাইক্রোনিউট্রিয়েন্টের অপর নাম হলো প্রক্সিমেট প্রিন্সিপাল। তারপর ছয়ের দাগে রয়েছে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যকে কি বলে? আমরা ছোট থেকেই জানি কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যকে বলে প্রোটিন বাঁচোয়া খাদ্য। তারপর সাতের দাগে বলেছে চোখের দৃষ্টিশক্তি অক্ষুণ্ণ রাখে কোন ভিটামিন, তার নাম লেখো। সঠিক উত্তর হলো অপশান এ। তারপর আটের দাগে রিকেট রোগ যার অভাবে হয় সেটি কোনটি? রিকেট রোগ হয় সবসময় মনে রাখবে ভিটামিন ডি এর অভাবে। তারপর নয়ের দাগে কোন কাজে ভিটামিন কে সাহায্য করে? ভিটামিন কে মানেই সে কিন্তু রক্ততঞ্চনে সাহায্য করবে, তাই অপশান সি হবে। দশের দাগে বলেছে বর্ণান্ধ প্রতিরোধ করে কোন পরিপোষক? এখানে বর্ণান্ধ প্রতিরোধকারী পরিপোষক হলো ভিটামিন ই, অপশান বি হবে সঠিক উত্তর। তারপর 11-র দাগে ভিটামিন সি প্রতিরোধ করে কোন রোগটি? সঠিক উত্তর হলো অপশান এ স্কারভি। তারপর 12-র দাগে খাদ্যের তাপন মূল্য পরিমাপক একক কোনটি? খাদ্যের তাপন মূল্য পরিমাপক একক হলো কিলো ক্যালোরি। তারপর 13-র দাগে বলেছে 1 মেগাজুল বলতে কি বোঝায়? 1 মেগাজুল বলতে মনে রাখবে 240 অর্থাৎ 240 কিলো ক্যালোরি। তারপর 14 দাগে বলেছে প্রোটিনের তাপন মূল্য বলতে কি বোঝো? প্রোটিনের তাপন মূল্য এখানে কিন্তু প্রত্যেকটা carbohydrate, protein, fat, carbohydrate, protein, fat প্রত্যেকটার কিন্তু তাপন মূল্য খুবই জরুরি, তাই এই প্রশ্নটা কিন্তু ভালো করে করবে। তো এখানেও আমি রেখেছি তোমাদের 14 দাগের অপশানটি, 14 দাগের প্রশ্নটি দেখো, প্রোটিনের তাপন মূল্য কত? প্রোটিনের তাপন মূল্য হলো অপশান সি 4.1 কিলো ক্যালোরি। তারপর 15 দাগে বলেছে এটি স্নেহদ্রব্যের তাপন মূল্য কত? স্নেহদ্রব্যের তাপন মূল্য হলো 9.3 কিলো ক্যালোরি। তারপর 16 দাগে 1 গ্রাম প্রোটিন এবং 1 গ্রাম ফ্যাট থেকে প্রাপ্ত মোট শক্তির পরিমাপ কত? অপশান ডি হবে সঠিক উত্তর, অর্থাৎ 13.4 কিলো ক্যালোরি। তারপর 17 দাগে বলেছে মানুষের শক্তি পরিমাপক যন্ত্রটির নাম কি? মানুষের শক্তি পরিমাপক যন্ত্রটির নাম হলো Benedict Roth calorimeter. Option C হবে সঠিক উত্তর। এরপরে ভালো করে লক্ষ্য করো 18 দাগে যে প্রশ্নটি রয়েছে, এই 18 দাগে যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি কিন্তু প্রত্যেকটা উত্তর মনে হবে তোমাদের ঠিক, তাই এই সংক্রান্ত এমসিকিউতে তোমরা কিন্তু খুব সহজেই ফেঁসে যেতে পারো। তাই সঠিক একদম যেটা হবে সেটাই তোমরা কিন্তু ভালো করে আগে পড়বে, তারপরে কিন্তু সেটার অ্যান্সার করবে। তো এখানে জাঙ্ক ফুডের যে উদাহরণটি দেওয়া রয়েছে, জাঙ্ক ফুডের সঠিক উদাহরণ হলো অপশান বি, চকলেট, চিপস এবং আইসক্রিম। তারপর 19-এর দাগ, 19-এর দাগে বলেছে 0 থেকে অর্থাৎ 0 থেকে 6 মাস বয়স পর্যন্ত শিশুর জন্য সুষম খাদ্য হিসেবে বিবেচিত হয় কোনটি? তাহলে 0 থেকে 6 মাস পর্যন্ত যেটি হলো সেটি হলো মাতৃদুগ্ধ। এছাড়া কোনো কিছুই কিন্তু তার সুষম খাদ্য হিসাবে ব্যবহার করা চলবে না। তারপর 20 দাগে বলেছে মানবদেহে পুষ্টির পর্যায় কতগুলি? মানবদেহে পুষ্টির পর্যায় হলো 5টি, সেই যে খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, এগুলোই। সঠিক উত্তর হলো অপশান সি, 5টি। তারপর 21-এর দাগ, 21-এর দাগে বলেছে প্রাণী পুষ্টির দ্বিতীয় এবং চতুর্থ পর্যায় কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, পরিপাক ও আত্মীকরণ। তারপর 22-এর দাগে বলেছে নিম্নলিখিত কোনটি পরিপাকে সাহায্যকারী গ্রন্থি? এখানে সঠিক উত্তর হলো অপশান সি, পাক গ্রন্থি। তারপর 23-এর দাগ বলেছে পাচিত খাদ্যরস শোষিত হয় মানবদেহের কোন অংশে? মানবদেহের শোষিত হয় মানেই সবসময় মনে রাখবে একটি অংশ আছে, সেটা হলো ক্ষুদ্রান্ত। তারপর 24-এর দাগে, তাই আগের উত্তরটি হলো অপশান সি। তারপর 24-এর দাগে বলেছে বিশেষিত খাদ্যবস্তুর দেহে কলাকোষের অভ্যন্তরীণকরণভুক্ত, অর্থাৎ কোন অঙ্গের মাধ্যমে সেটি হয় সেটা যেমন জরুরি, সেই সাথে সাথে কোন পদ্ধতিতে হয় সেটাও কিন্তু তোমাদেরকে লিখতে হবে। তাই এখানে সঠিক উত্তর হলো আত্মীকরণ। তারপর 25-এর দাগে বলেছে বহিষ্করণে সাহায্যকারী অঙ্গ কোনটি? বহিষ্করণে সাহায্যকারী অঙ্গ হলো বৃহদন্ত্র, মলাশয় এবং পায়ুছিদ্র। তারপর 26-এর দাগে, 26-এর দাগে বলেছে দেহে ফ্যাট সঞ্চয়ের রূপটি হলো কি, বা এটা এরভাবে আসতে পারে যে দেহে কোন রূপে ফ্যাট সঞ্চিত হয়। এখানে সঠিক উত্তর হলো তোমাদের ট্রাইগ্লিসারাইড। এই ট্রাইগ্লিসারাইড অপশান ডি হবে সঠিক উত্তর। তারপর 27-এর দাগে বলেছে দেহে শর্করা সঞ্চিত হয় কোন রূপে? সঠিক উত্তর হলো অপশান এ, গ্লাইকোজেন। তারপর খাদ্য বিষয়ক জ্ঞান কোনটি? খাদ্য বিষয়ক জ্ঞান যখন বলবে তোমরা কিন্তু মনে রাখবে সেটি হলো পুষ্টিবিজ্ঞান, কারণ তোমরা যে সাবজেক্ট নিয়ে পড়ছো সেই সংক্রান্ত একটি প্রশ্ন থাকতে পারে। তারপর বিএমআর, 29-এর দাগে রয়েছে বিএমআর এর সঠিক রূপ কোনটি? এর সঠিক রূপ হলো তোমাদের option C, basal metabolic rate. তারপর 30-এর দাগে যেটি রয়েছে আইসিএমআর, এই আইসিএমআর এর সম্পূর্ণ নামটি কি? আইসিএমআর এর সম্পূর্ণ নামটি হলো Indian Council of Medical Research.
এই ছিল তোমাদের প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে করবে এবং সেই সাথে সাথেই যে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। যদি এই ভিডিওটি 1K তোমরা লাইক করো, তাহলে কিন্তু এই প্রশ্নগুলি আমি তোমাদেরকে পিডিএফ আকারে প্রোভাইড করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে থাকছে তোমাদের এই নিউট্রিশনের পরের যে টপিক রয়েছে সেই টপিক থেকে গুরুত্বপূর্ণ কতগুলি প্রশ্ন। তার মধ্যে থাকবে PYQ অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থাকবে, সেটা অ্যানালাইসিস হবে এবং চিত্র সংক্রান্ত কিছু প্রশ্ন অ্যানালাইসিস করব। তাই অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।